Hey guys, welcome to my channel. চলে এসেছি নতুন একটা vlog। তো আজকের vlog special হচ্ছে ফেস্ট। তো আমাদের কলেজে ফেস্ট হচ্ছে, তো সেই নিয়েই ভ্লগটা হবে। তো ভ্লগটা দুদিন ধরে চলবে। তো কিছু কিছু ক্লিপ নেবো আর তোমাদেরকে দেখাবো পুরো ভ্লগটা। জানি না কীভাবে কতটা শেষ করতে পারবো, বাট চেষ্টা করবো পুরো ভ্লগটাকেই কভার করার। তো আপাতত রেডি হয়ে গেছি, এরপরে বেরোবো আমরা। তো একটু দেখিয়ে দিই আমি। তো এই হচ্ছে আমার সাজ, বাকিদের সাজ পরে দেখতে থাকবে তোমরা। তো স্টে টিউন। তো ছোট গ্রুপ একটা, এখানে সবাই আছে, সবাই নেই মানে ছোট গ্রুপ একটা, বাকিরা আছে কলেজের ভেতরে।
এখানে দেখতে পাচ্ছ সাজানো হয়ে গেছে কমপ্লিট। আজকে ফেস্টের প্রথম দিন, তো এখানে সবাই ফটোশ্যুট করছে। তো বাদবাকি কীভাবে সাজানো হয়েছে পুরো জিনিসটা তোমাদেরকে আরও ভেতর থেকে গিয়ে দেখাই, চলো। প্রথম দিন ফেস্টের মূল আকর্ষণ ছিল র্যাম্প ওয়ার্ক। তো র্যাম্প ওয়ার্ক এখানে কিছু কাপলস, কিছু সিঙ্গেল সবাই মিলে পারফরমেন্স করেছে। তো আমি সমস্ত কিছু তোমাদেরকে ডিটেলসে দেখাতে পারবো না, তাহলে ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে। আমি ছোট ছোট করে তোমাদেরকে ক্লিপ নিয়ে দেখাচ্ছি। তারপরে স্টার্ট হয়েছিল সাংস্কৃতিক অনুষ্ঠান, তার মধ্যে নাচ, গান, গিটার বাজানো, আবৃত্তি সমস্ত কিছুই আছে। তো চলো তোমাদেরকে সেগুলো এক এক করে দেখাই।
অনেকক্ষণ বসার পরে অনেক বোর হয়ে গেছিলাম, তাই একটু বাইরে এসেছিলাম। তারপরেই সমস্ত দেখলাম আলো জ্বলে গেছে কলেজের, তো সেগুলোই তোমাদেরকে দেখাচ্ছি। দেখতেই পাচ্ছ পুরো কলেজটা যেন মনে হচ্ছে বিয়ে বাড়ি, আর আমরা বিয়ে বাড়িতে ঘুরতে এসেছি।
আরে সবাই মিলে, সবাই মিলে কোথায়? বাকিরা চলে যাচ্ছে কেন?
সেদিন রাত্রিরে আর বেশি কিছু হয়নি। তো এরপরে উদুম নাচ হচ্ছিলো, দেখতেই পাচ্ছ তোমরা। তো এরপরে স্টার্ট হয়েছিল পরের দিন দুপুরবেলা। চলো সেটা তোমাদেরকে দেখাই এবার। এটা হচ্ছে ফেস্টের দ্বিতীয় দিন। তো সেদিনকে সকালবেলা কিছু কম্পিটিশান হচ্ছিলো, rangoli, treasure hunt, photography competition. তো সেগুলো সমস্ত কিছু তোমাদেরকে দেখাতে পাচ্ছি না, শুধু রঙ্গোলিটাই দেখাচ্ছি। তো ক্লিপটা আমি নিতে পারিনি কারণ আমি একটু ব্যস্ত ছিলাম। তো তার জন্য কিন্তু আমার ফ্রেন্ড আমাকে হেল্প করেছে, তো সে আমার জন্য ক্লিপটা নিয়ে নিয়েছে। আমি সেগুলোই তোমাদেরকে কিছু কিছু করে দেখাচ্ছি। এখন বাজে দুপুর 4:10 আর বাস অলরেডি কিন্তু ছেড়ে দিয়েছে। এখন আমরা সৃজনীর পথে, যেটা হচ্ছে দুর্গাপুর সিটি সেন্টারে। তো কে আসতে চলেছে সেখানে অবশ্যই দেখতে পাবে, তার জন্য কিন্তু ভিডিওটা দেখতে থাকো তোমরা। বাসে করে 10-15 মিনিট পরেই কিন্তু আমরা সৃজনী পৌঁছে গেছিলাম। তো এখন আমরা সৃজনী ঢুকছি। তো এর আগে একটা বাস অলরেডি পৌঁছে গেছে, এটা আমাদের সেকেন্ড বাস ছিল। তারপরে হলের ভেতরে পৌঁছে গেছিলাম আমরা। তো হলটা এসেছিলো, তো সেজন্য রেহাই, না হলে এই দুপুরবেলা গরমে তো সবাই একদম জ্বলে পুড়ে ওখানেই শেষ হয়ে যেতাম। দেখতেই পাচ্ছ আগুন অলরেডি কিন্তু জ্বলছে। এখানে স্টেজের ব্যানারে লেখাই আছে, কারণ এখানে আসতে চলেছে Ananya Chakraborty. তো এখন হচ্ছে ইনগুরেশন প্রোগ্রাম হচ্ছে, যেখানে হচ্ছে লাইটিং জ্বালানো হচ্ছে, আমাদের সমস্ত রেসপেক্টেড স্যার ম্যামেরা জ্বালাচ্ছেন।
আমরা হলে ঢুকে গেছিলাম 5টার সময়, আর অনন্যা চক্রবর্তী আসার কথা ছিল 7:30টার সময়। তো বাদবাকি টাইমে কিছু সাংস্কৃতিক অনুষ্ঠান, নাচ গান, আবৃত্তি, তো সেখানে শুধুমাত্র স্টুডেন্টরা নয়, তার সাথে সাথে টিচাররাও কিন্তু পার্টিসিপেট করেছে। তো সেগুলোই তোমাদেরকে ছোটো ছোটো ক্লিপ নিয়ে দেখাচ্ছি, তো সেগুলো একটু দেখো। অনেকক্ষণ নাচ গান দেখে নিয়েছো বলো, চলো এবার তাহলে বাইরে বেরোই আর সৃজনীর বাইরের লাইটিংটা তোমাদেরকে দেখাই বিকালের।
অনেক নাচানাচি কুদোকুদি হয়ে গেছে, এবার বাড়ি ফেরার পালা। আর ভিডিওটাও তো শেষ করতে হবে, তাই না?
হে গাইস, ভ্লগটা এখানেই শেষ করছি। তো খুব টায়ার্ড হয়ে গেছি, এখন আমাদের খাওয়া দাওয়া কিছু হয়নি, তো এখনও হোস্টেলে ঢুকিনি আমরা, এরপরে আমরা খাবো। তো দেখা হচ্ছে নতুন কোনো ভ্লগে। আপাতত এখানে অবধি। জানি ভিডিওটা অনেক বড় হয়ে গেছে, তাও চেষ্টা করেছি যতটা কম করে করে ক্লিপ নিয়ে তোমাদেরকে দেখানোর। তো আপাতত ভ্লগটা এখানে শেষ হচ্ছে, দেখা হচ্ছে পরের কোনো ভ্লগে। Tata, bye.
Tata.